ভাই বাচ্চাদের ফিলিপস সাইকেল চলে আসছে, যেটা আমরা নতুন নিয়ে আসছি টয় মেলাতে। বাচ্চার যত জোরে আসার দেখ ভাঙতে পারবে না। বডিটা পুরোটা মেটালের। এই বডিতে আপনার অরিজিনাল যেটা লেখা থাকবে ফিলিপস, এখানে সিটও লেখা থাকবে, এখানে আপনার এই মার্কেটও লেখা থাকবে। টোটাল বডিতে আপনার প্রত্যেকটা জায়গায় ফিলিপস লেখা থাকবে অরিজিনালটা। ইভেন এটা কিন্তু আপনার অরিজিনাল প্রোডাক্টটা পুরো এই বডিটাও হবে মেটালের। আর এই সেম প্রোডাক্টেরই একটা হচ্ছে কপি প্রোডাক্ট আছে, যেটা এই বডিটা হচ্ছে প্লাস্টিকের হয়, মার্কেটটা প্লাস্টিকের হবে। আমাদেরটা অরিজিনাল মেটাল কিনা দেখে নেবেন। ইভেন এই চাকা তো লেখা থাকবে ফিলিপস। আর এই পুরো চাকার যে রিংটা আছে, রিংটাও কিন্তু পুরোটা অ্যালুমিনিয়ামের। আর এখানে সাপোর্টিং যে চাকাটা আছে, এটারও কিন্তু আপনার হচ্ছে লোহার, ঠিক আছে। আর এখানে চেন কাভার আছে, দেখেন বাচ্চা পাটা ঢুকার কোনো ভয় নাই, দেখেন চেন কাভার আছে। একদম আপনার এই যে একদম হাইড্রোলিক ব্রেক, সাথে সাথে ব্রেক, সামনে পিছনে দুই চাকাতে হাইড্রোলিক ব্রেক আছে, একদম জায়গায় ব্রেক হয়ে যাবে। ফুল বডিটা কিন্তু মেটালের। এই সিটটা কিন্তু আপনার ছোট বড় করতে পারবেন, বাচ্চা ছোট হলে নামায় দিবেন, বাচ্চা বড় হলে সিটটা উঠাই দিবেন। আর এটা এক বছর থেকে বারো তেরো বছরের বাচ্চা ইজিলি চালাতে পারবে। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল হলো আপনার ষোলো হাজার পাঁচশো টাকা, আমরা এখন ডিসকাউন্ট দিয়ে নিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো, সাথে হেলমেট ফ্রি থাকবে। যারা ভিডিওটা আমাদের দেখতেছেন ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। আর স্ক্রিনে থাকা নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে শুনে অর্ডার করতে পারবেন। এটা একটা কালার আছে, পিঙ্ক কালার আছে, দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। এটা আমরা এখন প্রাইস নিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা। আর এটা কিন্তু নষ্ট আর কিছু নাই, এটা ফুললি বডিটা মেটালের। এই যে যে আপনার জুড়িটা আছে, জুড়িটাও মেটালের, ঠিক আছে, খুবই সুন্দর। ইভেন বেল্ট আছে, এই যে বেল্টও পাবেন সাথে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা।